ওই বিপ্লবটা আমরা করলাম, কিন্তু আমরা পেলাম কি? সরকার আসলো আবার বামপন্থী, ওরা এসে নারী নীতি বানাইলো। নারী নীতির মাঝে বুঝাইয়া দিল এদেশে ইসলাম চলতে পারবে না। এরপরে শরিয়া আইনের বিরুদ্ধে কথা, তারপরে পতিতাদেরকে এস্টাবলিশ করার চেষ্টা, তারপরে কয়েকদিন আগে দেখলাম যে সারা বাংলাদেশে হাজার হাজার গানের শিক্ষক নিয়োগ দেবে। হুজুর নিয়োগ দেয়া দরকার নাই। আসলে আমাদের কপালটাই খারাপ। বিপ্লব করলাম আমরা, ছিনিয়ে নিল বামপন্থীরা। যদি আপনারা চুপ করে থাকেন, আগামী নির্বাচনে ভালো করে না দাঁড়ান, তাহলে আবার কপালে অন্ধকার নেমে আসবে। 54 বছরের বাংলাদেশ, এই দেশটি মুসলিমদের দেশ। আগে মুসলমানের সংখ্যা ছিল নাকি 90%। বিগত মানব শুমারি, আগে তো ছিল আদম শুমারি, পরে জানি কি বললো এটাকে, ওখানে গণশুমারি মনে হয় না জনশুমারি, নাম চেঞ্জ করছে, আদমের নামও রাখবে না, মানে আদম আলাইহিস সালামের সাথেও দুশ্মনী, এই জন্য আদম শুমারি বাদ দিয়ে গণশুমারি করলো। সেটাতে মুসলমানের সংখ্যা নাকি 2% বেড়েছে, মুসলমান বাংলাদেশে 92%। এটা নিঃসন্দেহে সত্য, এটা আসলে মুসলমানদেরই দেশ। কিন্তু 54 বছরে ইসলাম দিয়ে একদিন বাংলাদেশ চলে নাই, এর চেয়ে দুঃখের কথা আর কি হতে পারে? যেখানে 3.5 লাখের উপরেই মসজিদ। বাংলাদেশের যারা বয়স্ক মানুষ, পুরুষ, আমার মনে হয় যে তারা জুমার দিন 80 থেকে 90% লোক কিন্তু ইচ্ছায় অনিচ্ছায় হোক মসজিদে যেতে হয়। কারণ জুমার দিন ঘরে বসে থাকলে ছোট বাচ্চারাও কিন্তু বলে, আব্বা মসজিদে যাইবা না, ঘরে বসে আসো। ঠেলায় পড়ে হলো মসজিদে যায়, মানে আমাদের সামনে আসতে বাধ্য। আমরা তাদেরকে আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা আমরা নসিহা করতে পারছি। তো 3.5 লাখ মসজিদের বাংলাদেশে যেখানে 80 থেকে 90% পুরুষ যুবক মসজিদে আসছে, তাদেরকে আমরা এখনও একামতে দিন যে ফরজ এটা বুঝাতে পারি নাই। এই ব্যর্থতার দায়ভার কি আমাদের কাঁধে নাই? আমরা পারিনি জাতিকে একামতে দিনের ফজিলত, তাৎপর্য, গুরুত্ব বোঝাতে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। উদ্দেশ্যটা পবিত্র কোরআনের 3টি সূরাতে আল্লাহ 3 জায়গায় একই কথা বলেছেন, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। তো আল্লাহ বললেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আয়াত আপনাদের মুখস্থ আয়াত তো আমি সংক্ষিপ্ত বললাম। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, নবীকে আমি পাঠাইছি দ্বীনের বিজয়ের জন্য। মুহতারাম উলামায়ে কেরাম, আমরা তো পরিচয় দিই আমরা নবীদের ওয়ারিস। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দ্বীনের বিজয় করে তারপর ইন্তেকাল করেছেন, কিন্তু 54 বছর আমরা দ্বীনের বিজয় করতে যে পারলাম না, ওয়ারিস হিসাবে আমরা কি সফল?
ব্যর্থ শব্দ যদি আমি নাও বলি, কিন্তু আমরা সফল এটা বলার সুযোগ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় 13 বছর চেষ্টা করলেন, পারলেন না একামতে দিনের কাজ করতে, দিন বিজয় করতে, পরিবেশ ছিল না। কারণ মক্কার সংসদ দারুণ নদওয়াতে আরে কোরআনের বিজয়, ইসলামের বিজয় তো দূরের কথা, তারা সিদ্ধান্ত নিয়েছিল লা তাসমাউ লিহাযাল কোরআন, তারা দারুণ নদওয়াতে সিদ্ধান্ত নিয়েছে কোরআন শুনতে পারবা না, ওয়াল গাউ ফিহ, বরং যেখানে কোরআন মুহাম্মদ তেলাওয়াত করবে গন্ডগোল লাগাও। গত 15 বছর 17 বছর বাংলাদেশে আমরা আবু জেহেল দেশের চরিত্র এখানে দেখেছি। আজকে যেভাবে আমরা বসেছি, কোনো পরিবেশ ছিল বসার? জুলাই বিপ্লব না হলে আমরা এভাবে বসার কোনো চিন্তাও করতে পারতাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশ পেলেন না মক্কায়, তিনি হিজরত করলেন মদিনায়। হিজরতের পথে তিনি ভাবছিলেন আবার সেখানে গিয়ে মদিনার সংসদে যদি আরেক আবু জেহেলকে দেখি, যারা কোরআন নিয়ে সেখানে আমাকে ঢুকতে দেবে না, তাহলে হিজরত করে লাভটা কি? আল্লাহ তাআলা নবীজিকে হিজরতের পথে আয়াত শিখালেন, দোয়া শিখালেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা। হে আল্লাহ, তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও। দিন বিজয়ের জন্য রাষ্ট্র ক্ষমতা কতটা দরকার এই আয়াত থেকে তা অনুমিত হয়। আমার রাসূলকে আল্লাহ দোয়া শিখিয়েছেন, এই দোয়া নবীজি করেছেন, আল্লাহ কবুল করেছেন। মদিনায় পৌঁছতে দেরি, আল্লাহ তাআলা মদিনার মানুষের মাধ্যমে উনাকে রাষ্ট্রপ্রধান বানাতে দেরি করেন নাই। এ দোয়াটা কোরআন মাজিদের আয়াত হিসাবে এখনো আছে তো? এ দোয়া আমরা সকলে কি করি? আলহামদুলিল্লাহ, আজকে এখানে যারা এসেছেন আপনারা সকলেই করেন, আমি বিশ্বাস রাখি। কিন্তু রাষ্ট্র ক্ষমতা ইসলাম দরকার, এই চিন্তাটাও মাথায় নাই, এমন আলেম ওলামা কি বাংলাদেশে নাই? এখনো আলেমরা কেউ কেউ বলে যে আমরা অরাজনৈতিক সংগঠন করি, আমাদের এটা লেখা থাকে অরাজনৈতিক সংগঠন। কেন রে ভাই? কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত বানু ইসরাঈলা তাসুসুহুমুল আম্বিয়া, সহিহ বুখারীর riwayat। নবীজি বলছেন বানি ইসরাঈলের নবীরা সকলে ছিলেন নেতা। সাসাইয়া সুসু, এখান থেকে তাসুসু। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নবী, একজন নবী শহীদ হয়ে গেছে, মরে গেছে, আরেকজন তার জায়গা দখল করেছে। নেতৃত্ব নবীদের হাত থেকে যায় নাই, সবাই নেতা ছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর মদিনার প্রেসিডেন্ট, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম 30 বছর খলিফা ছিলেন। ইমাম হুসাইন তো শাহাদাত পর্যন্ত বরণ করেছেন। আর আমি বলছি রাজনীতি দরকার নাই, অরাজনৈতিক সংগঠন, আমরা আলেমরা বক্তৃতা দেই, দুনিয়ার চেয়ার দরকার নাই, জান্নাত চাই। পোলাপান কয় সুবহানাল্লাহ।
কত বড় মুত্তাকি পাওয়া গেল। আমরা পরিচয় দিচ্ছি, আমার রাজনীতি দরকার নাই, আমরা রাজনীতি করি না। অথচ নবীর ওয়ারিশ আপনি দাবি করছেন, নবীরা সবাই ছিলেন নেতা। এখন বলুন তো ওয়ারিশদেরও নেতৃত্বের জায়গায় যাওয়া দরকার আছে না নাই? তা আপনি না চাইলে আল্লাহ দেবে নাকি? আমরা কয়জনে চাচ্ছি? 3.5 লাখ মসজিদের মিম্বার থেকে একামতে দ্বীনের পক্ষে আওয়াজ উঠছে কত পার্সেন্ট মসজিদ? এমন অসংখ্য মসজিদের মিম্বার আছে গত 20 বছর 30 বছর খতিব একামতে দ্বীনের পক্ষে এক মিনিটও কথা বলে নাই, একদিনও বলে না। সে নবীর ওয়ারিস। তো নবী আপনার কি দায়িত্ব দিয়ে গেছে? ওয়ারিস মানে টাকা পয়সা পাবেন, বাগযোগ পাবেন কিছু? লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, তারা টাকা পয়সা রেখে যায়নি আপনার আমার জন্য। প্রিয় ভাইয়েরা, সেওয়ারাসাতের কাজ করুন। যে পর্যন্ত দিন বিজয় হবে না সে পর্যন্ত আলেম ওলামাদের সম্মান আসবে না। এখানে আমরা অধিকাংশ মসজিদের ইমাম এবং খতিব, আমরা যে কতটা সম্মান পাই সেটা তো দেখাই যায়। মসজিদে দাড়ি নাই, মোছ নাই, এমন সভাপতি আমাদেরকে শাসন করে। এক মিনিট দেরিতে নামাজে আসলে চোখ বড় করে তাকায় এমন বেয়াদব সভাপতিও আছে। ওই সুদখোর ঘুষখোর সভাপতি হয়ে বসে আছে। মসজিদের এমন সভাপতিও চিনি আমি, মদ পান করে, সে এলাকায় জোর করে সভাপতি হয়ে বসে আছে। আর আপনি তার জন্য দোয়া করতে বাধ্য, তার মা মরলে জান্নাতুল ফেরদাউস না দিলে চাকরি থাকবে না। কিন্তু দিন যদি বিজয়ী হয়ে যায়, আপনাকে আর কোনো জালেমের জুলমের শিকার হওয়া লাগবে না। রাষ্ট্র তখন আপনাকে যথাযথ সম্মান দেবে। এলাকার বড় মসজিদের খতিব, বাইতুল মুকাররমের খতিব আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতি হয়ে যাবে। আল্লাহ সে সুযোগ আমাদের করে দিয়েছেন অগাস্ট বিপ্লবের মাধ্যমে। আমার একজন ভাই বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, নিয়ামতের জন্য আল্লাহ জিজ্ঞাসা করবে তুমি নিয়ামত কাজে লাগাইছো কিনা। আলেম ওলামারাই 54 বছরে বাংলাদেশে 4 নম্বর পজিশনে ছিল। 1 নম্বর আওয়ামী লীগ, 2 নম্বর বিএনপি, 1 নম্বর বিএনপি, 2 নম্বর আওয়ামী লীগ, এভাবে তারাই ছিল 1 এবং 2। 3 নম্বরে ছিল জাতীয় পার্টি, 4 নম্বরে ছিল ইসলামওয়ালারা। কিন্তু অগাস্ট বিপ্লবের মাধ্যমে আল্লাহ দেখেন কি কারিশমা দেখালেন, আওয়ামী লীগ নিজে নিজে এমিনেশন হয়ে গেল, ওরা চলে গেল ইন্ডিয়া। আমরা বলি নাই, তারাই চলে গেল। পুরা বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়ার কেউ নাই। আর আওয়ামী লীগের দোসর হিসাবে জাতীয় পার্টি, তারাও এমনি এমনি এলিমিনেশন হয়ে যাচ্ছে। আল্লাহ আলেমদেরকে দ্বিতীয় পজিশনে এনে দিয়েছে। আমরা চাই নাই, চাওয়ার আগে আল্লাহ দিয়েছে। এবার একটু মাথা তুলে যদি আমরা দাঁড়াতে পারি, আল্লাহ 1 নম্বরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়েরা, ডাকসুর নির্বাচন, জাকসুর নির্বাচন সে সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। আমরা যে এক নম্বরে যাওয়ার জন্য সুযোগ পাচ্ছি, আল্লাহ যে সুযোগ করেছেন, জাতি যে অপেক্ষা করছে, ডাকসু আর জাকসু প্রমাণ দিয়েছে। আমরা ভাবিও নাই ডাকসুতে জাকসুসে এভাবে ইসলাম ওয়ালারা আগাবে। যেখানে জামাত শিবিরের নাম নিলে হত্যা করা হতো, সেখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 3 ডবল ভোট পেয়ে তারা বিপিজিএচ হয়েছে। বাংলাদেশ দেখাচ্ছে আলেমরা আগাতে পারলে জালেমরা আগামী নির্বাচনে লেজ তুলে পালাইয়া যাবে। 54 বছরে আমরা দেখেছি কি জুলম অত্যাচার, বিশেষ করে গত 17 বছরে আমরা কি পেয়েছি? এই জালেমগুলো ইসলামকে জবে করার জন্য এমন কোনো কাজ নাই যেটা করে নাই। জামাতার হেফাজত নয়, ইসলাম ছিল যেখানে, তাদের জুলুম ছিল সেখানে। হেফাজতের বুকে গুলি চালিয়েছে, জামাত ইসলামী নেতাদেরকে ফাঁসি দিয়েছে, যেখানেই মসজিদের মিম্বারে একটু হক কথা বলছে ওই হুজুরকে টেনে নামাইয়া দিছে, মাহফিল চলাকালে মাইক কেড়ে নিয়ে গেছে। আমাদের সে ছোট্ট রফিকুল ইসলাম মাদানী ভাই, ছোট্ট মানুষ, আল্লাহ তাকে ছোট দিয়ে বানাইছে, এই ছোট্ট মানুষটাকে পর্যন্ত ডান্ডা বেরি পরাইয়া তাকে আদালতে নিতে পারান্ত। আরে ছোট্ট মানুষ দেখলেও তো মায়া লাগে। বাবুনগরী রাহেমাহুল্লাহ দুইটা হাঁটুকে তারা রিমান্ডে নিয়ে লুজ বানাইয়া দিছে। এরপরে যাক, অগাস্ট বিপ্লব হলো, জুলাই বিপ্লব হলো, এই বিপ্লবের পিছনে ডানপন্থীদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। এই যাত্রাবাড়ি তার সাক্ষী। দুটি জায়গায় সবচেয়ে বেশি বাংলাদেশে বিপ্লবের ভূমিকা, একটা হচ্ছে উত্তরা আর একটা হচ্ছে যাত্রাবাড়ি। এখানে হাফেজে কোরআন শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। এই যাত্রাবাড়ি কওমি মাদ্রাসার ছাত্ররা রাস্তায় নেমেছে। ওই বিপ্লবটা আমরা করলাম, কিন্তু আমরা পেলাম কি? সরকার আসলো আবার বামপন্থী, ওরা এসে নারী নীতি বানাইলো। নারী নীতির মাঝে বুঝাইয়া দিল এদেশে ইসলাম চলতে পারবে না। এরপরে শরিয়া আইনের বিরুদ্ধে কথা, তারপরে পতিতাদেরকে এস্টাবলিশ করার চেষ্টা, তারপরে কয়েকদিন আগে দেখলাম যে সারা বাংলাদেশে হাজার হাজার গানের শিক্ষক নিয়োগ দেবে। হুজুর নিয়োগ দেয়া দরকার নাই। আসলে আমাদের কপালটাই খারাপ। বিপ্লব করলাম আমরা, ছিনিয়ে নিল বামপন্থীরা। যদি আপনারা চুপ করে থাকেন, আগামী নির্বাচনে ভালো করে না দাঁড়ান, তাহলে আবার কপালে অন্ধকার নেমে আসবে।
এই জন্য জেগে উঠুন, ভুলে যান ভেদাভেদ। কিছু কথা এসেছে, আমাদের কারো কারো বক্তব্যে কিছুটা ভুল বোঝাবুঝি তৈরি হয়। হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী হাফেজাহুল্লাহ বড় আলেম কিছু কথা হয়তো বলেছেন, আমরা এটাকে খুব কষ্টের সাথে নেব না। কথা হইতেই পারে, এরপর আমাদের মাঝে দু চারজন কিছু কথা বলে, হতে পারে, কিন্তু আমরা সব কিছুকে পাশে ঠেলে রেখে মাসলাক যার যার, ইসলাম সবার। এই জন্য আগামী নির্বাচনে সবাই এক হয়ে যান। মসজিদের মিম্বার থেকে জামাত ইসলামীকে ভোট দেন এই কথা বলার কোনো প্রয়োজন নেই। অমক দলকে তমক দলকে ভোট দেবেন না এই কথা বলার প্রয়োজন নেই। বরং আমরা ইসলামের কথা বলি, হেকমার সাথে কথা বলি। 54 বছর জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতাবাদ দেখেছেন। আমাদের আবেদন হবে বাংলার মুসলমান 5টা বছরের জন্য ইসলাম একবার দেখেন। জাতি যদি রাজি হয়ে যায় ইনশাআল্লাহ আগামীতে ইসলামের বিজয় হতে পারে, হবে, অবশ্যম্ভাবী, আমরা আশাবাদী। এই ক্ষেত্রে সকলকে ভূমিকা রাখার জন্য অনুরোধ করছি। আল্লাহ সবাইকে তৌফিক দাও, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।